নমস্কার। বাংলার প্রিয় নাগরিকবৃন্দ, রাজ্যে বিধানসভার নির্বাচন শুরু হয়ে গেছে। আমরা সকলেই বুঝতে পারছি এ রাজ্যের রাজনীতিতে এ এক সন্ধিক্ষণ। বিগত বামফ্রন্টের আমলে আমরা স্লোগান দিয়ে তুলেছিলাম, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এবং সেই চিন্তাধারাই নিয়েই আমরা এগিয়েছি। কৃষিতে যেমন সাফল্য এসেছিল, তেমনি শিল্পের প্রসার ঘটতে শুরু করেছিল। বামফ্রন্ট অপসারিত হওয়ার পর তৃণমূলের সরকার রাজ্য জুড়ে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে। সমস্ত বিচারেই রাজ্যের অর্থনীতি টেনে বেসেছে বিপর্যয়, হতাশা, কৃষিতে সংকট, কৃষকের সংকট, কৃষিজাত দ্রব্যের দাম আকাশ ছোঁয়া হয়েছে। অন্যদিকে এ রাজ্যের শিল্প, শিল্পায়ন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। গত 10 বছরে উল্লেখযোগ্য কোনো শিল্পই, উল্লেখযোগ্য একটি শিল্পও আসেনি। সিঙ্গুর নন্দীগ্রামে এখন শ্মশানের নীরবতা। শিক্ষায় নৈরাজ্য, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, নাগরিক জীবনের চাহিদাগুলি অবহেলিত, সামাজিক জীবনে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে। স্বৈরাচারী শাসক দল, তাদের কর্মী বাহিনী এবং সমাজ বিরোধীরা একজোট হয়েছে। মহিলাদের নিরাপত্তা ভয়ঙ্করভাবে বিঘ্নিত। এই পরিস্থিতি চলতে পারে না। বিশেষত যুব সম্প্রদায়, যারা দেশের ভবিষ্যৎ, তারা এখন আশাহীন, উদ্যোগহীন, হতাশায় জড়িয়ে পড়ছে। রাজ্য ছাড়ছে অনেক যুবক, দেশের অন্যান্য জায়গায় গিয়ে চাকরির সন্ধানে ঘুরে ঘুরে বাঁচার চেষ্টা করছে। একদিকে এই তৃণমূলের স্বৈরতান্ত্রিক নৈরাজ্য, অপরদিকে বিজেপির আগ্রাসন। রাজ্যে যেমন বিপদের পরিবেশ তৈরি করেছে, তেমনি এনে দিয়েছে এক সম্ভাবনা। বামফ্রন্ট, কংগ্রেস এবং ধর্মনিরপেক্ষ একটি দল, তারা একটি যৌথ মঞ্চ তৈরি করেছে এই নির্বাচনে সংগ্রাম করবার জন্য। রাজ্যে যুব সমাজ, তারা এই সংগ্রামের সামনে সারিতে আছে। তারা চায় শিল্প, তারা চায় শিক্ষা, তারা চায় সমাজের উন্নত মূল্যবোধ। নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির জয় হলে নতুন সরকার তৈরি হবে, যারা বিপদগ্রস্ত গণতন্ত্রকে রক্ষা করবে, রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে এগিয়ে নিয়ে যাবে এবং সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জীবন জীবিকার দাবিগুলি সম্পর্কে সতর্ক থেকে কাজ করবে। আমার আবেদন সকলের কাছে, পশ্চিমবাংলাকে বিপদ থেকে রক্ষা করুন, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করে পশ্চিমবঙ্গে নতুন ইতিহাস তৈরি করুন। ধন্যবাদ।